আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। রমজান যেহেতু চলে এসছে, তার জন্য আমি আমার ছোট্ট কিচেনটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। সাথে এই যে এই কৌটাগুলোকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই কৌটাগুলোতে একটু তেল চিটে চিটে হয়ে গেছে, তো আমি সেটাকেই পরিষ্কার করে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন, এখন একটা লাইক দেননি, প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। বেশি বড় করে দিতে হবে না, একটা ছোট্ট করে লাইক দিলেই হবে। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কৌটাগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি রেখে দিলাম, ওইদিকে কোটের জলগুলো ঝরতে থাকুক। আর এই যে এদিকে আমি হচ্ছে দুপুরে রান্নাটাও করে নিচ্ছি। আজকে দুপুরে হচ্ছে চিকেন রান্না করব। আর এই যে চিকেনের পা নিয়ে আসলো, আসলে এই পাগুলো না আমার মেয়েরও অনেক পছন্দের আর আমারও অনেক পছন্দের, তো আজকে নিয়ে আসলো। তো আমি এই যে পাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর কি করে পা পরিষ্কার করতে হয় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে আমি অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে এই যে পাগুলোকে দিয়ে দিচ্ছি। আর পাগুলোকে আমি আগেই পরিষ্কার করেছি, পরিষ্কার করে এই যে দিয়ে দিচ্ছি গরম জলে। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ রাখবো, রেখে আবার উঠিয়ে নিব। তো পাগুলো আমি উঠিয়ে নিয়েছি আর এই যে ছিলে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কত সহজেই পাগুলো ছিলা যাচ্ছে, একবারে খুব কম সময়ে ছিলা হয়ে গেল আমার। তো সবগুলোই পাকে আমি অফ ক্যামেরাতেই ছিলে নিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে মাংসটাকে পরিষ্কার করে আমি চলে এসেছি হচ্ছে রান্নায়। তো আমি আজকে মাংসটাকে মাখিয়ে রান্না করছি। তো এখানে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিচ্ছি হচ্ছে রসুন কুচি, তারপরে অল্প একটু তেল দিয়ে আমি এই যে মাখিয়ে নিব। জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন কি নেই, যদি থেকে থাকেন প্লিজ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আমার ছোট্ট একটি ভিডিও, অনেক কষ্ট করে মেক করি ভিডিওটাকে, তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর আমার ওয়াচ টাইম না অনেকটাই কম আছে, তো প্লিজ সবাই ওয়াচ টাইম দিয়ে যাবেন। আমি জানি আমার কিছু কিছু আপু আছেন, আমার প্রিয় আপু, তারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করেন। তাদের মধ্যে হচ্ছে আমার প্রিয় আপু সব থেকে, তিনি হচ্ছেন রান্না শিখে আইডি থেকে মুর্শিদা আপু। মুর্শিদা আপু আমাকে অনেক সাপোর্ট করেন, আমার সব ভিডিওই দেখেন আপু। আর আমার যেগুলো হচ্ছে পুরনো ভিডিও সেগুলো আপু দেখে দেন আমাকে। আমি হয়তো অতটা দেখতে পারছি না, কারণ আমি এক মোবাইল থেকে আমি ভিডিও করি, আবার ভিডিও এডিটিং করি, তারপরে হচ্ছে সবার ভিডিও দেখি, তারপরে বাচ্চা সামলাই, আরও অনেক কিছুই। আর আমার অতটা নেটও অত পাচ্ছি না, কারণ আমার এখানে ওয়াইফাই নেই। আমি যেটুকু আমার মোবাইলে রিচার্জ থাকে, মানে রিচার্জ করে আমি নেট পাই, সেইটুকুই আমি শুধু পেয়ে পাচ্ছি, তার জন্যই আরও কারোর বেশি ভিডিও দেখতে পাচ্ছি না। কিন্তু আপু আমাকে প্রতিনিয়ত অনেক সাপোর্ট করে যাচ্ছেন। আপুর জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। আরও আমার প্রিয় আপু আছেন যারা হচ্ছে ফারহানা আইডি থেকে ফারহানা আপু, পলি আপু, তারপরে ফারিয়া আপু, মিম আপু, ঝর্ণা আপু, লিনা আপু, রুমা আপু, রুহি আপু, আজমিরা আপু। আজমিরা আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে আমার আরও কিছু আপু আছেন যাদের নাম আমি আর বলতে পারলাম না, পরের ভিডিওতে বলে দিব। তো এই যে এই আপুগুলো আমাকে অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসা দেন। তো আপুদের জন্য আমার মন থেকে প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক দোয়া রইল। তারা যেইখানেই থাকুক না কেন অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই সবসময়তেই করি। আমার প্রিয় আপুদের কথা বলতে বলতে আমি ভিডিও রিলেটিভ কোনো কথাই বলতে পারলাম না। তো যাই হোক, আমি দুপুরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আমি আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে সিম আর আলুর ভাজা করলাম, তারপরে হচ্ছে রান্না করেছি চিকেন। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের একটা মেনু। এই যে আমার মেয়েটা, ও নাকি চিকেন দিয়ে আর ভাতি খাবে না, ওই দই দিয়ে ভাতি খাবে, তার জন্য ওকে আমি দই দিয়ে ভাতি দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর এই যে এদিকে আমি হচ্ছে কৌটাগুলো আমার জল একদম ঝরে শুকিয়ে গেছে, তো আমি হচ্ছে এবারে কৌটাগুলোতে সব কিছু রেখে দিচ্ছি। মুড়ি নিয়ে আসা ছিল, তো আমি মুড়িটাকে রেখে দিলাম। মনে হচ্ছে আমি কত সহজেই আমি রান্নাটা সেরে নিয়েছি, সাথে কাজগুলোকেও গুছিয়ে নিচ্ছি, তাই না? কিন্তু এতটাই সহজ না। আমি রান্না সেরেছি, তারপরে হচ্ছে গোসলে গিয়েছি, তারপরে কিছু কাপড় ছিল সেগুলোকে ধুয়েছি, মেয়েকে গোসল করিয়েছি, তারপরে মেয়েকে খাওয়ালছি, খাইয়ে তারপরে হচ্ছে আসলাম। এই যে কৌটোগুলোতে এখন রেখে দিচ্ছি। দেখেন তো কতটা সময় লেগেছে। আর মনে হচ্ছে ভিডিওতে আমি কোনো কিছুই করলাম না, শুধু রান্না করলাম, মেয়েকে খেতে দিলাম, তারপরে হচ্ছে এই যে কৌটাগুলোতে রেখে দিচ্ছি। কত ইজিলি হয়ে যাচ্ছে, কিন্তু তা কিন্তু না, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই বুঝি এর পিছনে আমাদের কতটা পরিশ্রম থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।